আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Efootball সাতশো সাতাত্তর মিলিয়ন ডাউনলোডের জন্য যে ক্যাম্পেইনটা দিয়েছে সেই ক্যাম্পেইনে এগারোখানা প্লেয়ার সাতশো সাতাত্তর কয়েন দিয়ে দিচ্ছে। তার মধ্যে একখানা এপিক প্লেয়ার আছে, সেই প্লেয়ারটার নাম হচ্ছে pires. এই পিরেজকে কিভাবে প্রোগ্রেশন পয়েন্ট দেবে সেটাই হচ্ছে মেন বিষয়। এই পিরেজটাকে আমি কিনেছি, এই প্যাকটা আমি কিনে ফেলেছি এবং এই প্যাকে দুর্দান্ত কিছু প্লেয়ারকে দিয়েছে, কিন্তু পিরেজের বিষয়টা আমি দেখাচ্ছি যে পিরেজের প্রোগ্রেশন পয়েন্টটা কিভাবে তোমরা দেবে। পিরেজের প্রোগ্রেশন পয়েন্ট, এই যে pires, পিরেজেরকে পিরেজকে দিতে গেলে আপনাকে তোমাকে প্রথমে কি করতে হবে, এই যে পিরেজটাকে প্রথমে ট্রেনিং করে নেবে, লেভেল ট্রেনিং। লেভেল ট্রেনিং করলে প্রোগ্রেশন পয়েন্টটা পাবে। পিরেজকে ট্রেনিং করব প্রোগ্রেশন পয়েন্টের জন্য। এবারে পিরেজকে আমরা ট্রেনিংটা করে নিলাম। এবারে পিরেজের প্রোগ্রেশন পয়েন্টটা কিভাবে দেবো না, পিরেজের প্রোগ্রেশন বেস্ট পয়েন্টটা হবে, পিরেজকে প্রোগ্রেশন পয়েন্ট দিতে গেলে এই পয়েন্টটা সব থেকে বেস্ট হবে। তাহলে ছয় ফিনিশিং, সেভেন পাসিং, ড্রিবলিং সাত আর অ্যাক্সেলারেশন আট, স্পিড এগারো, আর একটা হচ্ছে ডিফেন্সিভ হচ্ছে এক দেবে। এইটা পিরেজের সবচেয়ে সেরা প্রোগ্রেশন পয়েন্ট। নাইনটি সেভেন অবধি pires যাবে। এবং এই পিরেজটা যদি দেখা যায় যে অ্যাটাকিং বাইস কী হচ্ছে না, attacking বাইস eighty five, control eighty seven, dribbling eighty eight, tight position eighty three, low pass eighty four, lofted pass eighty one, speed eighty one, এই finishing eighty one, finishing eighty one. এবং তার সাথে সাথে যদি দেখা যায় set piece taking seventy eight, curler eighty two, ডিফেন্সিভটা বাদ দাও। এখানে দেখো স্পিড, স্পিড আছে নাইনটি, অ্যাক্সেলারেশান এইটটি নাইন, এই eighty seven, kicking power eighty three, balance eighty one এবং স্ট্যামিনা নাইনটি ওয়ান। ভালো কার্ড। এই কার্ডটা তুমি যদি নিয়ে খেলো, উইঙ্গার পজিশান থেকে যদি খেলে প্লেয়ারটা খুব ভালো পারফরমেন্স করবে, কারণ এই প্লেয়ারটার মধ্যে যেমন স্পিড আছে তেমন কন্ট্রোল আছে, ড্রিবলিং ভালো আছে, অফেন্সিভ অ্যাওয়ারনেস ভালো আছে। এইটা যখন আবার টিমে চলে যাবে এই প্লেয়ারটারই রেটিং হয়ে যাবে একশো দুই রেটেড।
তাহলে বুঝতেই পারছো, যদি তোমরা এই পিরেসটাকে নাও, ছয় ফিনিশিং, সাত পাসিং, ড্রিবলিং সাত, অ্যাক্সেলারেশন আট, স্পিড এগারো আর ডিফেন্সিভ এক দেবে। তাহলেই তোমাদের এই পিরেসটা দুর্দান্ত কার্ডে পরিণত হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো, ভিডিওটাকে শেয়ার।